মন্দারমণির একশো চল্লিশটি হোটেল ভাঙার নোটিশে স্থগিতাদেশ বিচারপতি অমৃতা সিনহার। এই নির্দেশে স্বাভাবিকভাবেই স্বস্তিতে হোটেল মালিকরা। মন্দারমণির একশো চল্লিশটি হোটেল ভাঙা নিয়ে পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের নোটিশে স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার মামলাটি ওঠে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। হাইকোর্টের নির্দেশ, আগামী তেরোই ডিসেম্বর পর্যন্ত হোটেল ভাঙার নির্দেশে স্থগিতাদেশ থাকবে। আগামী ডিসেম্বরের শেষের দিকে মামলাটির পরবর্তী শুনানি হতে পারে। কুড়ি নভেম্বর বুধবারের মধ্যে মন্দারমণির একশো চল্লিশটি হোটেল ভেঙে ফেলার জন্য চিঠি দিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে ওই চিঠি দিয়েছিলেন তিনি। হোটেল কর্তৃপক্ষকে নির্মাণ ভেঙে জায়গা পরিষ্কার করতে বলা হয়েছিল সেই চিঠিতে। সিআরজেড কোস্টাল রেগুলেশন জোনের নির্দেশ অমান্য করে মন্দারমণির সমুদ্র সৈকতে এই হোটেলগুলিকে নির্মাণ করা হয়েছিল বলে অভিযোগ। মন্দারমণির একশো চল্লিশটি হোটেল ভাঙার নোটিশে স্থগিতাদেশ বিচারপতি অমৃতা সিনহার। এই নির্দেশে স্বাভাবিকভাবেই খুশি মানুষজন। মন্দারমণির একশো চল্লিশটি হোটেল ভাঙা নিয়ে পূর্ব মেদিনীপুরের জেলাশাসকের নোটিশে স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার মামলাটি ওঠে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। হাইকোর্টের নির্দেশ, আগামী তেরোই ডিসেম্বর পর্যন্ত হোটেল ভাঙার নির্দেশ স্থগিতাদেশ থাকবে। বুধবারের মধ্যে মন্দারমণির একশো চল্লিশটি হোটেল ভেঙে ফেলার জন্য চিঠি দিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে ওই চিঠি দিয়েছিলেন তিনি। হোটেল কর্তৃপক্ষকে নির্মাণ ভেঙে জায়গা পরিষ্কার করতে বলা হয়েছিল সেই চিঠিতে। সিআরজেড কোস্টাল রেগুলেশন জোনের নির্দেশ অমান্য করে মন্দারমণির সমুদ্র সৈকতে এই হোটেলগুলি নির্মাণ করা হয়েছিল বলে অভিযোগ। এই নোটিশ পাওয়ার পরেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল মন্দারমণির হোটেল মালিক সংগঠন। শুক্রবার মামলাটি ওঠে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তিনি আগামী তেরোই ডিসেম্বর পর্যন্ত মেদিনীপুরের জেলাশাসকের দেওয়া নোটিশে স্থগিতাদেশ দেন। স্বাভাবিকভাবেই খুশি হোটেল মালিকরা। মন্দারমণি হোটেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক শেখ মুস্তাক আলী দু হাজার সাত এগারো দু হাজার বাইশ সালে একইভাবে হোটেল ভাঙার নির্দেশ দিয়েছিল পরিবেশ আদালত ও জেলা প্রশাসন। তার আইনি লড়াই করেছিলেন সেই সময়, এইবারেও সেই লড়াই চালিয়েছেন। তৃণমূল বিধায়ক অখিল গিরি দাবি করেছিলেন তিনি গোটা বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন। সরকার কোনো হোটেল ভাঙার পক্ষে নয়।
হ্যাঁ, প্রথমেই তো আমি মহামান্য আদালতকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আর যেহেতু গত কয়েকদিন ধরে যে অর্ডারটাকে নিয়ে আমরা সবাই হোটেল মালিক সহ পর্যটক যারা আছেন এবং গ্রামবাসী যারা ছিলেন তারা সবাই একটা আতঙ্কিত অবস্থায় ছিলাম। মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরে তারপরে মহামান্য মহামান্য আদালত আজকে যে স্থগিতাদেশ দিয়েছেন তিরিশ তারিখ পর্যন্ত, আমরা সবাই আদালতের উপর আস্থা আমাদের আছে। আগামী দিনে আমরা নিশ্চয়ই আদালত যেভাবে আমাদের কাগজপত্র শো করাতে বলেছেন, আমরা নিশ্চয়ই সেভাবে আমাদের কাছে যে কাগজপত্র, বৈধ কাগজপত্র যেগুলো আছে, আমরা নিশ্চয়ই আদালতের কাছে সেগুলো পেশ করব এবং আস্থা রাখি আমাদের যেগুলো সমস্যা আছে বিচার ব্যবস্থার মাধ্যমেই আমাদের সে সমস্যাগুলো সমাধান মিটে যাবে। হ্যাঁ, খুশি তো আমরা সবাই আছি। যেহেতু দেখেন একটা দীর্ঘদিন ধরে উনিশশো আটানব্বই সাল থেকে আজ দু হাজার চব্বিশ, ছাব্বিশটা বছর ধরে মন্দারমণি তিল তিল করে গড়ে উঠেছে। সেই জায়গায় একদিনের মধ্যে যদি কোনো একটা রায়ের উপর নির্ভর করে ছাব্বিশ বছরের যে প্রতিষ্ঠানটাকে যদি ধ্বংসের পথে কেউ নিয়ে যেতে চায়, তাহলে তো এলাকাবাসী হিসাবে তথা ট্যুরিজম ব্যাপার যেটা থাকবে, তাহলে তার মন্দারমণি হিসাবে কিছু থাকতো না। তা আমরা যেহেতু মুখ্যমন্ত্রী উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, তার উপরে আজকে কোর্টের রায়ের উপরে আমরা আজকে আশ্বস্ত পেয়েছি। আগামী দিনে গ্রামবাসী এবং পর্যটন শিল্প যারা আরও ভালোভাবে গড়ে উঠুক এবং আমার মন্দারমণি রাস্তাঘাট যেগুলো বাকি আছে সে জায়গাগুলো যেন পুনরায় নতুন করে কাজকর্ম শুরু হোক। মন্দারমণিতে যেমন গেস্টরা পর্যটকরা আসতেন, ওনারাও আসুন, নতুন করে মন্দারমণিকে আমরা আবার সবাই কাঁধে কাঁধ মিলে নতুন করে গড়ে তুলি, এই আশা সবার কাছে আমরা রাখব।
নাম আর ডেজিগনেশন।
নাম Mustak Ali Khan, Mandarmani hotel hotel অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
দীঘা থেকে Jahangir Badsa report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub, design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।